আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একজন বোন, আমাদের বোন একজন মহিলা, তাকে গাজীপুরের একটা এলাকা থেকে উদ্ধার করা হয়েছে।
উঠো উঠো
উঠেনছে, উঠেনছে বোন, এই যে উঠেনছে। আপনার নাম জানি কি কইছেন? এই যে আপনার নাম জানি কি কইছেন? এই যে আমার দিকে, এই যে আপনার, এই যে আমি আপনার ভাই, একটা কথা বললেন আমার সাথে, এই যে একটু আগে আমার সাথে কথা বললেন। ভাই, সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। আমরা এই বোনটার পরিচয় শনাক্ত করতে চাই। তিনি বলছে, একবার বলছে সিরাজগঞ্জ উল্লাপাড়া তার বাড়ি। তাকে পাওয়া গেছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের নলুয়া বাজার, এই রাস্তার পাশে জঙ্গলের পাশ থেকে এলাকাবাসী উদ্ধার করছে। এখানে এলাকাবাসী আছে, আমাদের পুলিশ ভাইরা আছে, আমরা আছি।
আপু উঠেন,
হ্যাঁ, কি কইছে?
আরে উড়ে নিয়ে যাই, উড়ে নিয়ে আর তিন চারজন ধরো।
আপু উঠেন,
এই যে বোন, এই যে, এই যে, এই যে বোন, এই যে শুনেন,
নাম বলছে রাধিকা, বাবার নাম শিমুল সরকার।
শিমুল সরকার তাহলে হিন্দু।
না না, জব দিচ্ছি না।
এই যে বোন, এই যে ওটা এই যে দৌড়াদৌড়ি করে, এই করে না।
কিভাবে কাটলো?
এই যে বোন, উঠেন তো, একটু উঠেন তো, আপনার সাথে একটু কথা বলি আমি। এই যে বোন উঠেন, এই যে বোন, এই যে হ্যালো।